Good evening, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব রুপোর গয়না পরিষ্কার। বাড়িতে গয়নাগুলো পরে থাকলে একটু কালো হয়, ব্যবহার করলে তো কালো হয়, সেইগুলো বাড়িতে সহজ উপায় পরিষ্কার করব। দেখো, এই যে রুপোর গয়না নিয়ে নিয়েছি, এবার এগুলো পরিষ্কার করবো। দেখেছো গয়নাগুলো কীরকম কালো হয়ে গেছে, না পরে পরেই কালো হয়ে গেছে। সোনার দোকানে দিয়ে পরিষ্কার করতে অনেক টাইম লাগে, আজ দেবো কাল দেবো বলে ওরা ঘোরাতে থাকে। তার চেয়ে বাড়িতে সহজ উপায় সুন্দর করে গয়না পরিষ্কার করে ফেলবো। গয়নাগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। আর সামনে পুজো আছে, এক একদিন এক এক রকম পায়ের তোড়া টোড়া পরা যাবে। এখন থেকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলে। তাহলে পরিষ্কার করতে কী কী লাগে সেটা বলে দিই। সেটা হচ্ছিল এই পেস্ট আর এই ব্রাশ, এই দিয়ে রুপোর গয়না পরিষ্কার করবো একদম সহজ পদ্ধতিতে। আর তারপরে একটু জল রেখেছি, জল দিয়ে সুন্দর করে ধুয়ে দেবো। আগে দেখো কিভাবে পরিষ্কার করি। প্রত্যেকটা রুপোর গয়নার উপরে এভাবে পেস্টগুলো লাগিয়ে নিতে হবে, সুন্দর করে পেস্ট লাগাতে হবে। প্রত্যেকটা গয়না এভাবে লাগিয়ে নেব, তারপরে একটুখানি রেখে দেবো। তারপরে যখনই পরিষ্কার করব না, পেস্ট দিয়ে যখন বিশেষ করে পরিষ্কার করব, তখন দেখা দেখা যাচ্ছে এই যে এরকম পেস্টের উপর এরকম কালো কালো একটা দাগ উঠে আসছে, মানে রূপোর নোংরাটা উঠে আসছে। আমি একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এবার নিশ্চয়ই দেখা যাচ্ছে পেস্ট একটু কিন্তু বেশি লাগবে। কালোটা বলেছিলাম, দেখুন ব্রাশটা কিন্তু কেমন কালো হয়ে যাচ্ছে। আর এভাবে ব্রাশ লাগিয়ে লাগিয়ে পাশে একটু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই যে লাগানো হয়ে গেছে। এবার এগুলো আমি সুন্দর করে এক পাশে এই যে বাটিতে তুলে রাখবো, এই যে বাটি আছে বাটিতে তুলে রাখবো। তারপরে একটা একটা করে নিয়ে এগুলোকে ঘষে পরিষ্কার করে দেবো।
যেহেতু এই দুটোকে আগে পেস্ট লাগিয়ে রেখেছিলাম, তাহলে এই দুটোকে আমি তাই জন্য আগে নিয়েছি। আগে লাগানো ছিল বলে এই দুটো আগে পরিষ্কার করে ফেলবো। ভীষণ নোংরা হয়েছিল, ব্যবহার করি না, রাখতে রাখতে একটা অদ্ভুত নোংরা পড়ে গেছিলো। দেখছেন কিরম কালো নোংরা উঠে আসছে ব্রাশে। বাড়িতে পেস্ট তো সবার বাড়িতেই থাকে, তাহলে পেস্ট দিয়ে কত সুন্দর পরিষ্কার হয় সেটাই আজকে দেখাবো। যদি মনে হয় একটু জল লাগবে তাহলে একটু জল নিয়ে নেবেন। আমার যেমন অনেকক্ষণ ধরে পরিষ্কার করছি, তো একটু জল হলে জিনিসটা আরও সুন্দর করে পরিষ্কার করা হয়ে যাবে। এটাতে আর একটুখানি জল নিয়ে এটা আরেকটু পরিষ্কার করি, কারণ সবচেয়ে কালো এটাই হয়েছিল। এবার এটাকে এভাবে রেখে দেবো, এটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কি করবো বলুন তো, একটুখানি গরম জল নিয়ে আসি, গরম জল দিয়ে ধুয়ে নেবো, তারপরে মুছে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু গরম জলটা করে নিয়ে আসি। হ্যাঁ, এই যে জল গরম করে নিয়ে চলে এসেছি, এটা একটু সরিয়ে দিই। জল গরম করে নিয়ে চলে এসেছি। এবার এই গয়নাগুলোকে সুন্দর করে হাত দিয়ে একটু ডলে এর মধ্যে দিয়ে দেবো। খুব কিন্তু বেশি গরম করবেন না, অল্পই গরম করবেন। বেশি গরম হয়নি বলে কিন্তু আমি সুন্দর করে হাতটা চোবাতে পারছি। দেখেছেন কি সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আরেকটা তুলে দেখাচ্ছি, দাঁড়ান।
এটাও কত সুন্দর পরিষ্কার হয়েছে, আলোর মধ্যে দেখাই দেখ কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর যেটা বলেছিলাম সবচেয়ে বেশি কালো হয়েছে, এই যে সেইটা, এটাও দারুণ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন, এটাই সবচেয়ে বেশি কালো হয়ে গেছিলো, এটাও সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা। এই জলটা পাল্টে এইবার আমি একটু ঠান্ডা জলে আরেকবার মুছে নেবো। আর দেখেন এটাও কত সুন্দর পরিষ্কার হয়েছে, এই যে চকচক করছে, একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। তাহলে আমাদের তো আর সোনার দোকানে গিয়ে পরিষ্কার করার দরকারই নেই। টুকটাক হঠাৎ করে কোথাও যেতে হলো, গয়-, রুপোর গয়না পরার দরকার হলে বাড়িতে এভাবেই সহজ পদ্ধতিতে পেস্ট দিয়ে পরিষ্কার করে নেওয়া যেতেই পারে। ঠান্ডা জল নিয়ে চলে এসেছি, এবার ঠান্ডা জলে গয়নাগুলো দেবো, দিয়ে পরিষ্কার করে তুলে রাখবো। এটা একটু ধুয়ে নিয়ে আসি। এটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার রুপোর গয়না ঝকঝকে তকতকে হয়ে গেছে, একটু দেখিয়ে দিই, দাঁড়ান লাইটে। আর একটা গামছা নিয়ে এসেছি, গামছার মধ্যে রেখে রেখে সুন্দর করে মুছে ফেলবো। দেখেন কত পরিষ্কার হয়েছে, দারুণ পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার করে করে একটা একটা করে এখানে রেখে রেখে দেখাচ্ছি। সব গয়নাগুলো খোলা ছিল তো এসগুলো, তাই একটার সাথে একটা লেগে গেছে।
এই যে মোটামুটি আমার সব গয়না সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, আর এগুলো গ্লেজও দিচ্ছে। তোমাদের সামনাসামনি একদম দেখিয়ে দিলাম কিভাবে কত সহজ পদ্ধতিতে রুপোর গয়না পরিষ্কার করা যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের তাহলে আর গয়নার দোকানে যাওয়া লাগবে না। যদি হুট করে কোথাও ঘুরতে টুরতে যাচ্ছ, দরকার হয়ে পড়লো, এই সময় করতে পারো, অন্য সময়ও করতে পারো। কোনো সাবান, শ্যাম্পু, লেবু, গরম জল, হলুদ কিচ্ছু লাগবে না, খালি একটা পেস্ট হলেই কেল্লা ফতে, একদম দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো, দেখেছো কত সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।